আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত বা সার্কুলার সংক্রান্ত বেশ কিছু গুজব ছড়িয়ে পড়েছে। আমরা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি সেই পোস্টগুলো কিন্তু বারবার করা হচ্ছে। যদিও অনেক সময় এই গুজবগুলোকে আমরা নিজেরাও বিশ্বাস করে ফেলি। তো যাই হোক, আমাদের কিন্তু এই গুজবগুলো থেকে একটু সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে সত্যটা খুঁজে বের করতে হবে। যেমন এই যে ১৯তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা বাদ কেবল প্রিলি ও ভাইবা অনুষ্ঠিত হবে। আমরা এটা কিন্তু জাস্ট কয়েকটা জায়গায় দেখেছি বা ডেইলি ক্যাম্পাসে নিউজ হয়েছে সেই বিষয়টা একটু দেখেছি। এটা হওয়ার সম্ভাবনা মানে জাস্ট এটুকু বলাতেই আমরা কিন্তু অনেকেই ধরে নিয়েছিলাম যে এখানে প্রিলি এবং ভাইবা অনুষ্ঠিত হবে। তো যাই হোক, এই যে একটা বিষয় যে হতে পারে এবং হবে, এর মাঝে কিন্তু একটা বিশাল পার্থক্য রয়েছে। তো যাই হোক, সর্বশেষ যে আপডেট, সেই আপডেট অনুযায়ী কিন্তু তথ্য যে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, এমনকি ভাইবা পরীক্ষাও হবে। তাহলে আপনাদের প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো এই যে সার্কুলার না আসা অবধি আমাদের কিন্তু এই তথ্যটা কিন্তু বিশ্বাস করতে হবে যে আপনাদের প্রিলিমিনারি এবং লিখিত এবং ভাইবা অনুষ্ঠিত হবে। এছাড়াও বয়স সংক্রান্ত বা বিভিন্ন যে তথ্য, এই তথ্যগুলো মূলত ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার না আসা পর্যন্ত কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না। কেননা লাস্ট আপডেট কোন তথ্যটি হবে সেটা কিন্তু আমরা সার্কুলার দেখেই বুঝতে পারবো। তাই আমাদেরকে কিন্তু সত্য জানতে হবে, সত্যটা সঠিকভাবে খুঁজে বের করতে হবে। তো যাই হোক, আপনারা যারা নিবন্ধন পরীক্ষা নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, আপনারা বিশেষ করে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ গণিত পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি যদি নিতে চান শুধুমাত্র একটি চ্যানেল থেকেই আর মাত্র ৬৫০ টাকায়, মানে আমাদের এই পেইড ব্যাচটির ফি ১২৫০ টাকা, আর সেটি সম্পূর্ণ কোর্স আপনি কমপ্লিট করতে পারবেন মাত্র ৬৫০ টাকায়। এমনকি আপনি যতদিন না চাকরি পাবেন ঠিক ততদিন কিন্তু আপনি এই মানে কোর্সের ক্লাসগুলো কিন্তু করতে পারবেন। সো দেরি না করে এখনই আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আমাদের এই ব্যাচ কিন্তু ২৭ তারিখ থেকে, অর্থাৎ এই যে আসছে ২৭ মে, একদিন পর থেকে কিন্তু শুরু হতে চলছে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা ভর্তি হয়ে যাবেন। আর এই ভিডিওটি আপলোড করার ১ ঘন্টার মধ্যে যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু মাত্র ৬০০ টাকাই ভর্তি হতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন, অথবা বিকাশ বা নগদে সরাসরি এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের ৪টি ডিজিট আমাদেরকে টেক্সট করুন। ইনশাল্লাহ আমরা আমাদের পেইড ব্যাচের আপনাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, উভয় গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেব। দেখুন, আমি আবারও বলছি, আমরা কিন্তু বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান সম্পূর্ণ কোর্স কমপ্লিট করাবো। তাই অবশ্যই ভর্তি হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।